আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। Science vs Arafat চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের আয়োজন হচ্ছে মাত্র তিনটি application শিখে সব application তৈরি করার নিয়ম। application মূলত কয় ধরনের হয়, চলো বন্ধুরা আগে সেটা জেনে নিই। application মূলত তিন ধরনের হয়: নিজ স্বার্থ সম্পর্কিত, নির্মাণ সম্পর্কিত এবং আয়োজন সম্পর্কিত। আজকের এই ভিডিওতে আমি তোমাদের মাঝে নির্মাণ সম্পর্কিত অ্যাপ্লিকেশনের ফরম্যাটটাই শেয়ার করব। চলো দেরি না করে শুরু করে দিই। নির্মাণ সম্পর্কিত অ্যাপ্লিকেশনে যে যে ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে এসে থাকে, চলো সেগুলোর সাথে আগে পরিচিত হয়ে নিই। প্রথমে আসে setting up a canteen, setting up a common room, setting up a computer club, setting up a language club, setting up a library, setting up a tubewell, setting up a guest room, setting up a rest room, et cetera. এখানে আমি আটটি application দিয়েছি। নির্মাণ সম্পর্কিত application যে ধরনের আসুক না কেন, যে অ্যাপ্লিকেশনটাই তোমাদের পরীক্ষাতে আসুক না কেন, তুমি আমার এই দেওয়া ফরম্যাটটা ব্যবহার করবে, দেখবে তোমরা ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবে। যে কোনো ধরনের অ্যাপ্লিকেশনে তোমরা এই নির্মাণ সম্পর্কিত application আসুক না কেন লিখে ফেলতে পারবে। প্রথমে নির্মাণ সম্পর্কিত application লেখার আগে আমার দিতে হবে ডেট, ডেট লিখতে হবে, তারপর লিখতে হবে দি হেডমাস্টার, তারপর লিখতে হবে স্কুলের নাম, তারপর লিখতে হবে স্কুলের স্থান, তারপর লিখতে হবে সাবজেক্ট, এই সাবজেক্ট, তারপর লিখতে হবে স্যার। এই যে ছয়টা জিনিস, এই ছয়টা জিনিস আমাদের ধারাবাহিক অনুযায়ী লিখতে হবে। ধারাবাহিক অনুযায়ী না লিখলে ভালো একটা নাম্বার ক্যারি করা যাবে না। ভালো করে এই চারটা ছয়টা জিনিস লিখে নিতে হবে। এই যে দি হেডমাস্টার, স্কুলের নাম, স্কুলের স্থান, সাবজেক্ট, স্যার, এটা যে কোনো অ্যাপ্লিকেশনের প্রথমে লিখতে হয়, এটা ভুল করা যাবে না। প্রথমে লিখতে হবে ডেট, তারপর দিতে হবে হেডমাস্টার, তারপর দিতে হবে স্কুলের নাম এবং স্কুলের স্থান। প্রশ্নে যদি স্কুলের নাম দেওয়া থাকে ওই স্কুলের নামটা ইউজ করবে, আর যদি দেওয়া না থাকে তাহলে তোমার নিজে স্কুলের নামটা এখানে ইউজ করবে। আর স্কুলের যদি স্কুলের স্থানটা দেওয়া থাকে তাহলে স্কুলের ওই প্রশ্নের স্থানটাই দিয়ে দিবে, আর যদি দেওয়া না থাকে তোমার নিজের স্কুলের স্থানটা দিবে। তারপর লিখবে সাবজেক্ট, সাবজেক্ট লিখবে prayer for setting up a. Prayer for setting up a লেখার পরে যা নির্মাণ করতে হবে, যা নির্মাণ করতে হবে বলতে আমি তোমাদের এখানে বোঝাচ্ছি তোমার পরীক্ষাতে যে বিষয়ে অ্যাপ্লিকেশনটা লিখতে বলবে, অর্থাৎ তোমার সাবজেক্টটাকে, তোমার সাবজেক্ট যেটা হবে সেটাই তুমি এখানে লিখবে। তোমার সাবজেক্ট যদি হয় গেস্ট রুম, তুমি এখানে গেস্ট রুম সম্পর্কে লিখবে, লিখবে prayer for setting up a guest room. যদি তোমার সাবজেক্টটা হয় কম্পিউটার ক্লাব, তুমি লিখবে prayer for setting up a computer club. যদি হয় সাবজেক্টটা ট্রান্সফার, যদি হয় সাবজেক্টটা রেস্ট রুম, তুমি লিখবে রেস্ট রুম। যাই হোক না কেন, যে কোনো ধরনের application আসুক না কেন, তোমরা এখানে শুধু লিখবে সাবজেক্টটা, তোমার পুরোপুরি হয়ে যাবে। অর্থাৎ সাবজেক্টে তোমার যে প্রশ্নে যেটা চাইবে তোমরা সেটা এখানে লিখে দেবে।
তাহলে তোমার এখানে কোনো ঝামেলাই হবে না আর, আশা করা যায়। চলো এরপরে কি লিখতে হবে দেখিনি। প্রথমে দিবে we are the student of class, তুমি যে ক্লাসে পড়ো, তুমি যে ক্লাসে পড়ো সেই ক্লাসে লিখবে। তুমি পড়তে পারো সিক্স, ক্লাস সিক্সে সিক্স লিখবে, তুমি সেভেনে পড়লে সেভেন লিখবে, তুমি এইটে পড়লে এইট লিখবে, নাইনে পড়লে নাইন লিখবে, টেনে পড়লে টেন লিখবে। অর্থাৎ তুমি যে ক্লাসে পড়ো সেই ক্লাসটা এখানে লিখে দেবে। তুমি সিক্সে পড়লে সিক্স লিখবে, সেভেনে পড়লে সেভেন, তুমি যে ক্লাসে পড়ো না কেন লিখবে we are the student of class six, of class seven, of class eight, of class nine, of class ten, of your school. আমরা আপনার বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর অথবা সপ্তম শ্রেণীর অথবা অষ্টম শ্রেণীর, নবম শ্রেণীর অথবা দশম শ্রেণীর শিক্ষার্থীরা। Our school is one of the most reputed schools in our country. আমাদের বিদ্যালয়টি আমাদের দেশের মধ্যে স্বনামধন্য একটি বিদ্যালয়। The performance of the students both in curricular and co-curricular activities is all through good. Many students make good results in every year. প্রত্যেক বছর অনেক শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করে। But it is a matter of show that there is no in our school. যা নির্মাণ করতে হবে, এখানে তোমরা লিখবে যা নির্মাণ করতে হবে, এখানে লিখবে সাবজেক্টে যা লিখেছিলে তোমরা। সাবজেক্টে যদি তোমরা লিখে থাকো কমন রুম, তোমরা এখানে লিখবে কমন রুম। সাবজেক্টে তোমরা যদি লিখে থাকো গেস্ট রুম, তোমরা এখানে লিখবে গেস্ট রুম। অর্থাৎ তোমার প্রশ্নে যেটা চাইবে, অর্থাৎ তোমাদের স্কুলে যেটা না থাকবে, বললো যে তোমার স্কুলে টিউবওয়েল নেই, প্রশ্নে তোমার এটা বলেছে, তোমরা লিখবে there is no tubewell. তোমার বললো প্রশ্নে বলা হয়েছে তোমার স্কুলে কোনো ক্যান্টিন নেই, তুমি লিখবে there is no canteen in our school. তারপর লিখবে it is very essential for all the students, এটি প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য খুবই প্রয়োজনীয়। তারপর লিখবে হ্যাড দেয়ার বিন, যা নির্মাণ করতে হবে, এখানে যা লিখবে এখানেও তাই একই জিনিস লিখবে, অর্থাৎ তুমি সাবজেক্টে যা লিখবে এখানেও তাই লিখতে হবে। তারপর লিখবে হ্যাড দেয়ার বিন, সাবজেক্টে যা লিখেছো তাই লিখবে। তারপর লিখবে our school could obviously have done well. তারপর লিখবে, তারপর সামান্য একটু ফাঁকা জায়গা দিবে। সামান্য ফাঁকা জায়গা এটা বাধ্যতামূলক না, এটা দিলে লেখার সৌন্দর্যটা বাড়ে এবং ভালো একটা নাম্বার ক্যারি করা যাবে, এজন্যই আমি এটা দিতে বলি সবসময়। তারপর লিখবে we therefore pray and hope that you would be kind enough to pass order to set up. তারপর লিখবে যা নির্মাণ করতে হয় ইন our school. এখানে মূলত তোমার প্রশ্নে যে সাবজেক্টটা লিখেছো সেটা লিখবে, আর এইখান যেখানে আমি লিখে দিচ্ছি অর্থাৎ তোমার প্রশ্নে যা যা চাইবে সেটা তোমরা এখানে লিখে দিবে।
তারপর লিখবে ইয়োর্স মোস্ট ওবিডিয়েন্টলি, আপনার বাধ্যগত ছাত্রছাত্রী। The student of X, the student of school name, তুমি উপরে যে সাব স্টুডেন্ট উপরে যে স্কুলের নামটা লিখেছিলে, অর্থাৎ তুমি এইখানে যে স্কুলের নামটা লিখেছিলে, তুমি এখানে যে স্কুলের নামটা লিখেছিলে, স্কুলের স্থানটা লিখেছিলে, তুমি ওইখানেও সেই স্কুলের নাম এবং স্কুলের স্থানটা লিখে দিবে। তারপর লিখবে যে স্টুডেন্ট, তুমি যে ইসে পড়ো না কেন, স্কুলের একটা যে ক্লাসে পড়ো সেই ক্লাসটা এখানে লিখে দেবে। আচ্ছা বন্ধুরা, তোমরা ভালো থেকো। যদি তোমাদের এই আমার এই ফরম্যাটটা ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, উপকার এসে উপকারে এসে থাকে কোনোভাবে, তাহলে তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ভালো থেকো তোমরা। আর আশা করি এর পরবর্তী যে দুটো application আছে সেই ফরম্যাটটার ভিডিও তোমরা শীঘ্রই পেয়ে যাবে। ভালো থেকো, আসসালামু আলাইকুম।